আগামী বছরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার জন্য ইতিমধ্যেই কম বেশি প্রস্তুতিও শুরু করে দিয়েছে প্রায় সমস্ত রাজনৈতিক দল। বীরভূমে কাজ করছে তৃণমূলের কোর কমিটি। এরই মধ্যে বড় ঘটনা Anubrata Mondal ও Kajal Sheikh এর বীরভূমে। Rampurhat শহরে একদিকে যখন চলছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির মহামিছিল, তখন নলহাটি বিধানসভার বড়লা অঞ্চলের বুজুং গ্রাম থেকে একাধিক তৃণমূল কর্মী সমর্থক যোগ দিলেন বিজেপিতে। শুধু তৃণমূলই নয়, সিপিএম ছেড়েও অনেকে যোগদান করলেন গেরুয়া শিবিরে। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার হাত ধরেই চলে এই যোগদান। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সক্রিয় থাকা অবস্থাতেও আটকানো গেল না ভাঙন। তবে হঠাৎ করে কেন এই দলবদল, চলুন শুনে নেওয়া যাক।
আমরা তৃণমূল করেছি, কিন্তু তৃণমূলের যা ওদের পরিস্থিতি দেখেছি আমি, তাতে ওখানে সাধারণ যারা হিন্দু মনোভাবাপন্ন লোক তাদের কোনো ইজ্জত ওখানে নাই। আমরা ইজ্জত পাইনি, মনুষ্যত্ব মানে বিসর্জন দিয়ে পার্টি করার করতে হতো আমাদেরকে। আর লাগামহীন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের মোকাবিলা করার ক্ষমতা আমাদের তখন হতো না, যার জন্য বাধ্য হয়ে আমরা আবার পুনরায় নিজের পার্টিতে আবার ফিরে আসতে বাধ্য হলাম।
বিজেপিতে যোগদানকারী আর এক ব্যক্তি প্রভাত কুমার লাহা, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হচ্ছে, তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ও দেশ গঠনের সংকল্প নিয়ে বীরভূম সাংগঠনিক জেলার নলহাটি বিধানসভার বড়লা অঞ্চলের বুজং গ্রাম থেকে সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ সিপিএম তৃণমূল ছেড়ে তাদের দলে যোগদান করেছেন। বিজেপি নেতা ধ্রুব সাহা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে তোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল এবং সবাই তৃণমূল কংগ্রেস করত। কেউ কেউ পুরনো দিনে আমাদের বিজেপিতেও ছিলেন, অভিমান করে তৃণমূলে গিয়ে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে প্রমুখ কার্যকর্তা আমাদের নির্মল লাহা, আমাদের যারা নির্মলদার নেতৃত্বে কাশীনাথ লাহা, কাশীনাথ দাস, নন্দ মণ্ডল, এনারা প্রমুখ কার্যকর্তা, প্রভাত লাহা, এনারা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছেন। আমাদের সঙ্গে আজকে আসাতে এই এলাকায় এবং নলহাটিতে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত হবে এবং ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে।
জেলার রাজনৈতিক মহলের একটা বড় অংশ মনে করছে বিধানসভা ভোটের আগে এই দলবদল নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এবার দেখার এই ধাক্কা কিভাবে সামলায় তৃণমূল। গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখাবো আপনাদের।
বীরভূম জেলায় তিন সাব ডিভিশনে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ এই মে মাসের এই তিন তারিখ, এই তিন তারিখে কিন্তু বীরভূমের তৃণমূল জেলা সভাপতি anubrata mondal লক্ষাধিক মানুষ নিয়ে, লক্ষাধিক তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে মহামিছিলের ডাক দিয়েছিলেন। কোর কমিটির বৈঠক চলাকালীন মুখ্যমন্ত্রী খোদ ফোন করেছিলেন অনুব্রত মণ্ডলকে, আর এই মহামিছিলের ঘোষণা করেছিল anubrata mondal নলহাটি থেকে। আর নলহাটি থেকেই যে ঘোষণা করার পর মুখ্যমন্ত্রী কোর কমিটিতে তা অনুব্রতকে, মুখ্যমন্ত্রী তার প্রিয় কেষ্ট অনুব্রত মণ্ডলকে ফোন করে এই তিন দিনের মিছিলে অনুব্রতর নেতৃত্বেই হবে এমনও শিলমোহর দেয়, এমন কিন্তু তথ্য উঠে আসে তৃণমূলের দলীয় সূত্র মারফত থেকে। ঠিক নলহাটি থেকেই anubrata mondal ঘোষণা করেছিল, মহামিছিলের ডাক দিয়েছিল। আর সেই নলহাটিতেই নলহাটি বিধানসভার অন্তর্গত বুজুং অঞ্চলের আড়াইশো জন তৃণমূল ও সিপিএম পরিবার একেবারে বিজেপিতে যোগদান করলেন। আর কেন করলেন, কি কারণে করলেন, তা খোদ কর্মী সমর্থকেরা বলছে যে দলের ভিতর অন্তর্দ্বন্দ্ব রয়েছে, দলে থেকে কাজ করা যাচ্ছে না। তার ভারতীয় জনতা পার্টি অর্থাৎ গেরুয়া পতাকার নিচে তারা আশ্রয় নিয়ে কাজ করতে চায়, ভারতীয় জনতা পার্টির সহসঙ্গী হয়ে দেশ সেবা করতে চায়, এমন মন্তব্য করছে। কিন্তু দেখা গেল যে রামপুরহাটে পঁচিশে মে, অর্থাৎ পঁচিশে মে রামপুরহাটের যখন কাজল কেষ্টের মহামিছিল হচ্ছে, তৃণমূলের যে মহামিছিল, সেই মহামিছিল শেষ হতেই ঠিক সন্ধ্যা নাগাদ নলহাটিতে, নলহাটি বিধানসভার অন্তর্গত বুজুং অঞ্চলে আড়াইশো জন পরিবার তৃণমূলের এবং সিপিএমের সিপিএমের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জানানো হচ্ছে যে সিপিএমের সংখ্যাটা কম, তৃণমূলের কর্মী সদস্যদের সংখ্যাটা বেশি। অর্থাৎ আড়াইশো জনের মধ্যে, মানে যদি আড়াইশো জনের বেশিরভাগ সংখ্যকই তৃণমূল আর অল্প সংখ্যক সিপিএম, এই দুটি দলের লোকজন বিজেপির দলীয় পতাকায় আশ্রয় নিয়েছে। ভারতীয় জনতা পার্টির সঙ্গে তারা সঙ্গ দেবে এবং আগামী দিনে কাজ করবে। তবে এই ভাঙন, তৃণমূলের ভাঙন নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি বলেছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল তার অন্তর্দ্বন্দ্বকে সামাল দিতে দিতে অক্লান্ত হয়ে পড়বে এবং পরাজয়ের মুখ দেখতে পাবে। বিধা বীরভূমের যে এগারোটি বিধানসভা রয়েছে সেই বিধানসভায় এবার কিন্তু ভাগ বসাবে বিজেপি, সমান সমানে টক্কর দেবে, এমনটাই কিন্তু ভারতীয় জনতা পার্টির দাবি। কিন্তু এই অভিযোগকে, এই দাবিকে একেবারে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে তৃণমূলের বীরভূম তৃণমূল নেতৃত্ব। এরা পরিযায়ী পাখি, আসে এবং বক্তব্য ভাষণ দেয়, আবার উড়ে যায়। এভাবেই কিন্তু রাজনৈতিক মহলে একে অপরকে কটাক্ষ আক্রমণ চলছে বীরভূমের রাজনৈতিক মহল তৃণমূল থেকে বিজেপিতে জয়েনিং করার পর।
আগামী বছরে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার জন্য ইতিমধ্যে কম বেশি প্রস্তুতিও শুরু করে দিয়েছে প্রায় সমস্ত রাজনৈতিক দল। বীরভূমে কাজ করছে তৃণমূলের কোর কমিটি। এরই মধ্যে বড় ঘটনা Anubrata mondal ও kajal sheikh এর বীরভূমে। Rampurhat শহরে একদিকে যখন চলছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির মহামিছিল, তখন নলহাটি বিধানসভার বড়লা অঞ্চলের বোজং গ্রাম থেকে একাধিক তৃণমূল কর্মী সমর্থক যোগ দিলেন বিজেপিতে। শুধু তৃণমূলই নয়, সিপিএম ছেড়েও অনেকে যোগদান করেন গেরুয়া শিবিরে।
তৃণমূলের পাথর চুরির বিরুদ্ধে, তৃণমূলের গরু চুরির বিরুদ্ধে, তৃণমূলের কন্ট্রাক্টরি রাজের বিরুদ্ধে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।